হাই সবাইকে, welcome back to my another vlog video. তোমরা এখানে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। তোমার সাথে এক নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি আবারও। তো চলো একদম রেডি হয়ে নিই। আজকে আসছিলাম হচ্ছে মামার বাড়িতে, তো তার জন্য একদম সুন্দর করে রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আজকে ওখানে ছিল পুজো। কার্তিক পুজো উপলক্ষে মামার বাড়িতে আমাদের নেমন্তন্ন ছিল, তো যাচ্ছিলাম ওখানে পুজো দেখতে। তো চলো একদম ঝটপট করে রেডি হয়ে নিই। কোনোবার এত সুন্দর সেজে গুজে যায় না, কারণ যেহেতু আমি গাড়িতে একদম কমফোর্টেবল না, তার জন্য আমি খুব একটা বেশি মেকআপও করি না। তাই এবার ভাবলাম একটু মেকআপ করে রেডি হয়ে একদম যাওয়া যায় ঝটপট করে, কারণ যেহেতু ওখানে গিয়ে মেকআপ করার সুযোগ পাবো না আমি, তার জন্য আমি একদম রেডি হয়ে নিয়েছি ওখানে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো কেমন লাগছে আজকে আমাকে।
হৃদয় তোর সাড়া রং মেশায় দিন রাতে এ দু চোখের।
তোমরা নিশ্চয়ই মায়ের মুখে হাসি দেখে বুঝতেই পারছো মা কতটা আনন্দ পেয়েছে আর কতটা আনন্দ পাচ্ছে যাওয়ার জন্য মামার বাড়িতে। অনেক দিন পর যাচ্ছে মামার বাড়ি, তার জন্য খুব কিন্তু মজা পাচ্ছে আমার মা। তো চলে এসেছে এখানে গাড়ি আমাদের, আর চলে যাচ্ছে এখন মামার বাড়ির উদ্দেশ্যে। চলো যাওয়া যাক।
জাগে না চাই হৃদয় তোর সাড়া। ছুঁয়ে দিলে মন বিনা বেজে ওঠে যে, দে ভিজিয়ে শুধু যেন আখি।
মামার বাড়ি যাওয়ার সময় হচ্ছে 1.5 ঘন্টা, বাসে করে গেলে 3 ঘন্টা লাগে, গাড়ি করে গেলে 2 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যাই আমরা আরামসে। আর তার মধ্যেই আমি আর বোন ঘুমিয়ে নিয়েছিলাম অনেকক্ষণ প্রায়। তারপর চলে গেলাম একদম মামার বাড়িতে। আর এখানে দেখো আমার ছোট দিদা, এটা হচ্ছে আমার ছোট দিদা। এখন যাবো হচ্ছে যেখানে পুজো হচ্ছে সেখানে। অ্যাকচুয়ালি আমার মামার ছেলের বাড়িতে কার্তিক পুজো, মানে আমার মামার বাড়িতেই কার্তিক পুজো, তার জন্যে আমরা সবাই মিলে এসেছিলাম। আর দেখো এখানে কার্তিক ঠাকুর অলরেডি রেডি হয়ে গেছে চশমা টশমা পরে। তো দেখো এখানে তো অনেকটা রাতে পুজো ছিল, তার জন্য চলে এসেছে স্টলের এখানটাতে। এখানে করেছিল চা ফুচকা, এখানে মাসির ছেলে বানাচ্ছিল চা, আর মামার ছেলে যার বাড়িতে কার্তিক পুজো সে বানাচ্ছিল হচ্ছে ফুচকা। তো যেহেতু এদের বাড়িতে সবার ঘরে ঘরে বলতে গেলে রান্নার বিজনেস আছে আর হচ্ছে ফুচকার বিজনেস, তার জন্য এদের একদম কোনো অসুবিধাই হয় না, সব নিজেরাই করে নেয় এরা।
এটা হচ্ছে আমার মাসি, ওটা হচ্ছে আমার দিদা।
তার
এটা আমার মাসির ঘর, মাসি নতুন ঘর করেছে, একদমই নতুন, খুবই একদম অল্প সময় ঘরটা কমপ্লিট করেছে শুধুমাত্র আমরা এসে থাকার জন্যে। আর এখানে দেখো কত সুন্দর দুটো শাড়ি কিনেছিল মা, এই দুটো শাড়ি ওদেরকে গিফট করা হবে, তার জন্য মাসি আর মায়ের দুজনে দুটো শাড়ি কিনেছিল। এটা হচ্ছে আমার দিদির ছেলে আর ওটা হচ্ছে মামার মেয়ে, দুজন মিলে সমানে কিন্তু বাজি ফাটাচ্ছে আর খুব ভালো লাগছে দেখতে। আমার এরকম মজা করতে অনেকদিন পর খুব ভালো লাগছে।
হৃদয় তোর সাড়া লাগে না, লাগে না আজ জিয়া তুই ছাড়া।
আমার মায়ের মা খুবই শান্ত একটা প্রকৃতির মানুষ, কিন্তু আমার ছোট দিদা খুব মজা করতে ভালোবাসে। যেই থেকে আমরা এসেছি সেই থেকে ও খুব নাচছে, খুব মজা করছে। আর দেখো এখানে আমার মা বোন সবাই মিলে ফুচকা খেতে শুরু করে দিয়েছে অলরেডি। আমি লাস্টে কোনো মতে সরিয়ে আমি দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য এখানে।
তুই ছাড়া
দাদু আমাদের সবাইকে একটা করে বাজিয়ে দিচ্ছিল এখানে, সেটাই আমরা নিয়ে এলাম। আর নিয়ে এসে এখানে দেখি ভাই এখনও চা বানাচ্ছে। ছোটো হতে পারে কিন্তু সমস্ত কাজ পারে, আমার থেকেও অনেক কিছু ভালো ভালো কাজ পারে ও। তো ও দেখি চা বানিয়ে যাচ্ছে এখানে, সবাই কিন্তু খুব প্রশংসা করছে চায়ের এখানে। তো তারপর চলে এলাম এখানে পুজো হচ্ছে।
দিলে মন বীণা বেজে ওঠে যে, দে ভিজিয়ে
এখানে দেখি সর্দিটা গরম গরম লুচি দেখে লোভ সামলাতেই পারে না, এসে দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে লুচি খাচ্ছে। আর সেটা নিয়ে সবাই মিলে খুব হাসাহাসিও করছিলাম আমরা। তারপর চলে এলাম এখানে আমরা একবার পুজোর এখানটা দেখছি কার্তিক পুজো শুরু হয়ে গেছে অলরেডি। আর তখন আমার বোন এখানে খেতেও বসে পড়েছে। এটা আর মাসির ঘরে খাওয়া দাওয়া করানো হচ্ছিলো, তো মাসির ঘরে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছিলো। আর এটা আমার বললাম দিদির ছেলে, এটা কিন্তু খুব খেতে ভালোবাসে, খুব খেতে ভালোবাসে। আর এখানে সবাই মিলে আমরা খেতেও বসে পড়েছিলাম, যেহেতু সবাই মিলেছিলাম তার জন্য সবাই একসাথে খাবার দাবার নিয়ে বসেই পড়েছিলাম। এখানে ফার্স্টেই ছিল ভেজিটেবিল চপ, কচুরি, কাবলি ছোলা দিয়ে পনিরের তরকারি, ফুলকপি আলুর দম, আর এখানে ছিল স্যালাড, আর ছিল চাটনি পাঁপড় মিষ্টি। তো চলো এখন ডিনারটা কমপ্লিট করে নিই।
জাগে না চাই হৃদয় তোর সাড়া, জাগে না চাই
খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম পুজোর এখানে, সারা রাতই পুজো হবে তার জন্য আমরা সবাই মিলে চলে এসেছিলাম এখানে। আর চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করব। আর তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন লাগলো ভিডিওটা। আর এই 3 দিন থাকবো মামার বাড়িতে আমি, সেই ভিডিওগুলোই পোস্ট করবো চ্যানেলে। তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, নেক্সট কোনো ব্লগে। বাই।